নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর, আজ আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা কুড়ি, দ্বিতীয়া রাত্রি তিনটে এগারো, চিত্তা নক্ষত্র সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন, বৈধৃতি যোগ অহরাত্র, বালবকরণ দিবা দুটো বারো গতে কৈলবকরণ, রাত্রি তিনটে এগারো গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে সতেরোই আশ্বিন তেসরা অক্টোবর শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কট সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি বুধ আর কেতু, তুলায় অবস্থান করছে চন্দ্র আর শুক্র। আজকে চন্দ্র প্রথমে চিত্তা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে স্বাতী নক্ষত্রে, আর এরপরে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ আজ অর্থাৎ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও যথেষ্ট চাপের দিন যাবে। আজকের দিনটা মীন রাশির আর্থিক দিক দিয়ে আপনার উন্নতির যোগ থাকলেও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে। মায়ের শরীর ভালো থাকবে না। মায়ের শরীর স্বাস্থ্যের জন্যে আপনাকে নানাভাবে চাপে থাকতে হবে। এছাড়াও আপনার মন নানাভাবে অস্থিরতায় পরিপূর্ণ থাকবে, মনের মধ্যে থাকবে অস্থিরতা ও চাপ। মীন রাশি।
মীন রাশি আজকের দিনে আপনার রাশির পঞ্চ তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থানে আপনার কর্মজীবনে যথেষ্ট কর্মের আগমন ঘটবে। আর্থিক দিক দিয়ে আপনার চলে যাবে। আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান অতিরিক্ত ব্যয় যোগ সূচিত করছে। এই ব্যয় আপনাকে যথেষ্ট চাপের মধ্যে রাখবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আর্থিক দিক দিয়ে প্রবল অবনতি আপনাকে নানা দিক দিয়ে অস্থির পরিস্থিতির মধ্যে রাখবে। মীন রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির যোগ দেখতেই পাবেন। তবে মীন রাশি আপনার যে দিক দিয়ে বিশেষ উন্নতিকারক সময় আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিরা যারা এতদিন আপনার সঙ্গে ভালো আচরণ করছিল তারা আজকে আপনাকে নানা দিক দিয়ে বুকে ছুরি মারবে। তাই উন্নতিকারক সময়ও আপনার অস্বস্তিকারক সময়ে পরিণত হবে। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা one nine two four seven, one nine two four seven, one nine two four seven এই সংখ্যা ধরে চলতে পারেন। আপনি যদি মীন রাশি হন আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবেই আসবে। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার সফলতা আছে তা হচ্ছে আপনার মন অবশ্যই অস্থির থাকলেও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্রে আয়োজক, কর্মজীবনে সফলতা, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে আজকের দিনে অশান্তি হতে পারে, শরীর ভালো থাকবে না, শরীরে নানা রোগ ভোগ হতে পারে। সমস্ত কিছু দিক দিয়ে আপনি সতর্ক থাকুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য আপনাকে উপভোগ করবে। আপনি জীবনে বিদ্যায় যথেষ্ট সৌভাগ্য আসবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনযাত্রার বিশেষ উন্নতি প্রদান করবেই করবে। তবে মীন রাশি যেদিক দিয়ে একটা বিশেষ সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা। মীন রাশি কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি শুক্রের বীজ মন্ত্র জপ করবেন আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দেবেন। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে উচ্চক্ষেত্র থেকে এক বা একাধিক যোগাযোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার চন্দ্র শুক্র অষ্টমে থাকায় সুখ শান্তি বিঘ্ন ঘটবে, অস্থিরতা আসবে, জীবনযাপনের মধ্যে নানা চাপে থাকতে হবে। আপনি যদি মীন রাশি হন, আপনার সবচেয়ে ভালো আপনি আপনার গৃহ থেকে দূরবর্তী স্থানে থাকার চেষ্টা করুন, এতে জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে মীন রাশি। মীন রাশি আপনার আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ বর্ণের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে উদ্ধার করবে মীন রাশি। মীন রাশি আকস্মিক দুর্ঘটনার ফলে চোট আঘাত লাগতেই পারে এবং আপনাকে নানা অস্বস্তিকর মুহূর্তের পরিস্থিতির মধ্যে পড়ে যেতেই হতে পারে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের শত্রুক্ষেত্র ভীষণ অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে ধ্বংস সতর্ক করলাম মীন রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি নমস্কার।